হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। গাইস, আজকে আমাদের চ্যালেঞ্জটা হলো ডাবল ভিক্টরের। ডাবল ভিক্টর দিয়ে পুরোটা ম্যাচ খেলবো। এখন গাইস আমরা গাড়ি দিয়ে পুরো রাশ রাশ ফাইট করতে হবে, কারণ গাইস এনিমি মাত্র একবারে কমে গেছে, মাত্র আটত্রিশটা রয়েছে এনিমি। এখন গাইস এদিকে একটা এনিমি মনে হয় আছে, তার জন্য তো আমরা এখানে নামবো আগে গাড়িটার থেকে দেখবো এদিকে আনা এনিমিটাও দেখতে পাচ্ছি এনিমিটা। এই যে এনিমিটা এখানে একটু হোল্ড করে তারপর কিন্তু আর একটু হলে রাশ মেরে দিবে। এখন ওই যে প্যাক করতেছি এনিমি, চলো চলো রাশ করে দিয়ে এখানে একটা ল্যান্ডমাইন লাগাই দেবো। তারপর কিন্তু এনিমি একটা গুলো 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 আর নাইলে কিন্তু এখন মরে যেতাম ভাই। এটা কি করলাম ভাই, একবারে বোকামের মতো একটা কাজ করলাম ভাই। এখানে কিন্তু ল্যান্ডমাইন লাগানো একবার একটা বোকামি হইলো, কারণ গাইস এই সামনে এনিমি দেখতে পাচ্ছি না ভাই, এনিমিটা কো ভাই, এনিমি কো এনিমি এই যে সামনে মনে হয় আছে ভাই, এনিমি কো ভাই দেখতে পাচ্ছি না তুই না ভাই, এনিমি পালাইছে নাকি কিছু বুঝতে পারতাছি না। এনিমি কো ভাই, এনিমি কো ভাই, সামনে দেখতে পাচ্ছি সামনে। এখন এটা কিন্তু আমরা দাতা দিব, এই দাতা গা ল ল মেরে গেছে গা। তো আমরা কিন্তু এখন অলরেডি একটা কিল করে ফেলছি। এখন গাইস এখানে হালকা পাতলা একটু কিছু লুট নিতে হবে, এখান থেকে আমাদের চলে যাওয়া বেস্ট হবে, কারণ এখানে কোনো এনিমি দেখতে পাচ্ছি না। তার জন্য তো আমরা গাড়ি নেব, গাড়িটা নিয়ে কিন্তু এখন আমরা অন্য একটা জায়গায় যাবো, কারণ গাইস এখানে কোনো এনিমি নাই। আর গাইস তোমরা যারা এখনো লাইক দাও লাইক দিয়ে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিয়ে দিও আমি কি ধরনের চ্যালেঞ্জ ভিডিও তোমাদের জন্য আনবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখে দেখো আমরা জিনিসটা বুঝে আনতে পারছি কিনা।
Busy day or night, accustomed to the idea, and your brain is just now, you will find yourself rest for a while. Every moment that passes, and more completely, relaxing more Easy, body and mind, busy day or night.
Already বারো তিনটা কি করে ফেলছে আর মাত্র বারোটা এনিমি অ্যালাইভ আছে। এই যে কোন থেকে এনিমি জানি মারতাছে ভাই, আমাদের অর্ধেক হিল নাই করে দিছে ভাই। এই কোনতে ভাই এনিমি মারতাছে ভাই, ওই আমার সাইডে ভাই, আমি দেখতেই পেলাম না, ওই সমস্যা নাই, এটা হেডশট দিয়ে মারালাম। তাই অলরেডি আমরা হেডশট দিয়ে এটা মেরে দিলাম। ও আর কোনো এনিমি তো ভাই দেখতে পাচ্ছি না, আর কো এনিমি ভাই। এই যে তাদের একটা ইমোট দেওয়া নেই ভাই, এই যে জনে দেখতেছিল আমার গেম প্লে, তার জন্য তাকে ইমোট দিয়ে দিলাম। এখন থেকে আমরা স্ক্যানারটা মারবো যে কোথায় এনিমি আছে। স্ক্যানার মধ্যে দেখতে পাচ্ছি না এনিমি কই ভাই। এখান থেকে কিন্তু আমরা জায়গাটা চেঞ্জ করে দিলাম এবং তো গাড়ি নিয়ে আসলাম। জি সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, এখন এটার একটা ঠেলা দিব, তারপর কিন্তু এটারে মাইরা দিব। এখন ও ভাই ছয় বেশি রয়েছে ভাই, সমস্যা নাই, এটা কিন্তু আমরা মাইরা দিলাম। আমাদের কিন্তু অলরেডি পাঁচটা কিলো হয়ে গেছে। আরে ভাই মোবাইলের চার্জ পনেরো পার্সেন্ট নিচে আয়া পড়ছে। হ্যাঁ ভাই আবার মনে হয় ভালো খেলতে পারবো না ভাই, কারণ মোবাইল হ্যাং মারে। তোমায় তো অনেকেই জানো যে মোবাইলের চার্জ কম হলে হ্যাং মারে। এখন কিন্তু আমরা আরেকটা নেমে কাছে যাবো, এই যে একটা নেমে রে ভাই ফাট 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 রে ভাঙবো না, সমস্যা নাই। এই যে এদিকে একটা এনিমি আ করতে ভাই মারলো, ও ওই যে দূর, ওই সমস্যা নাই। আমরা এখন গাড়িটা নিয়ে ওর কাছে যাইবো এবং কিন্তু মাইরা আসবো, কোনো সমস্যা নাই। যে ভাই এদিকে কোনো এনিমি আছে নাই, এদিকে কোনো এনিমি নেই, ওই যে এদিকে আমাদেরকে জ্যান থেকে আমার এদিকে একটা এনিমি আছে, এটারে মারতে হবে। এদিকে নেমে নেমে ঠেলা লাগ, হা ঠেলাটা একটু জানো লাগতো না, তোর ঠিক কথা লাগছে ভাই, তারপরে মরলো না। ডাবল ভেক্টরে এত কম ড্যামেজ দেয় ভাই, বলারও বাইরে। আরে ভাই মোবাইল হ্যাং করতেছে ভাই, ভাই মোবাইল হ্যাং মারতেছে।
তো তোমরা তো দেখতেই পেলে যে আমরা হালকা একটুর জন্য ম্যাচটা বুঝে আনতে পারলাম না।